আচ্ছা, এই মাছটার দিকে একটু তাকান তো, একবার ভাবুন তো, যদি এই মাছের মতো আপনার পরিস্থিতি হইতো তাহলে আপনি কি করতেন, কী বা করতে পারতেন? তখন তো আপনার কোনো ক্ষমতাই থাকতো না, না কোনো শক্তি থাকতো, না কোনো জনবল থাকতো, না কোনো ধন সম্পদের মালিক আপনি তখন থাকতেন, অথবা কোনো শক্তি আপনার থাকতো। সত্যি কথা বলতে ভাই, মানুষ একসময় শেষ হয়ে যাবে, মানুষ একসময় শেষ হয়ে যাবে। মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকে ভোগ করতে হবে। কোরআনে বর্ণিত কুল্লু নাফসিল জাইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। জীবনে কত কিছুর স্বাদ নিলেন, তবে মৃত্যু এমন এক জিনিস যার স্বাদ আপনি কখনো ভুলতে পারবেন না। সত্যি কথা বলতেছি ভাই, এখনও সময় থাকতে নিজেকে একটু শুধরাই, কারণ একটা সময় চলে আসবে তখন আর নিজেকে শুধরানোর সময় থাকবে না। যৌবন থাকতে যৌবনটাকে ভালো কাজে লাগানো উচিত। আর আরেকটা বিষয় যে মানুষ মানুষের কোনো কাজে আসে না, মানুষ মানুষকে সাহায্য করে না, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ কোনো প্রাণীদেরকেও ভালোবাসে না। বড় আফসোস, প্রত্যেকটা জিনিসের জন্য একদিন প্রত্যেক মানুষকেই মহান মালিকের দরবারে হিসাব দিতে হবে। সেই দিন আর কোনো কিছু থেকে আপনি রেহাই পাবেন না, লুকোচুরি করতে পারবেন না, কোনো কিছু থেকে নিজেকে লুকাতেও পারবেন না, কোনো কিছুর ভয়ানক শাস্তি থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। সত্যি কথা বললাম। এই মাছের করুণ অবস্থা দেখেন, মাছটা এখানে মারা গেছে প্রায় কয়েকদিন হয়ে গেছে। যথেষ্ট পরিমাণ বড় একটা মাছ, প্রায় এক কেজির কাছাকাছি হবে, 1 কেজির একটু বেশিও হইতে পারে। তো এই মাছটা ফুলে গেছে দেখেন, মাছিরা এখানে তাদের খাবার খুঁজতেছে। কিছু পোকাও হইছে, কিছু পোকা হইছে এখানে, যে পোকাগুলা তাদের খাবার সংগ্রহ করতেছে এখান থেকে। আসলে আপনাকে আমাকেও একদিন এরকমই মাছের মতো হইতে হবে, যেই কিনা আমরা আমাদের এই সুন্দর দেহ কখনো কোনো প্রাণীর খাবার হয়ে যাব। এটা চরম সত্য কথা যে আপনার সুন্দর দেহ একটা সময় মাটির সঙ্গে মিশে যাবে, আপনি শেষ হয়ে যাবেন, আপনার সমস্ত অস্তিত্ব শেষ হয়ে যাবে, তবে পৃথিবীতে রয়ে যাবে আপনার ভালো কর্ম। এজন্য ভাই, সবাই সময় থাকতে ভালো কাজ করে যাই, যাতে মৃত্যুর পরে মানুষ আমাদেরকে ভালোবাসে আর আমাদের জন্য দোয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি একটু সময় সুযোগ পান তাহলে ভিডিওটা দেখে সবাই একটু মতামত জানাবেন আর একটু ভিডিওটাতে ভালোবাসা দিয়ে যাবেন। আসসালাম।